শুরুতে জানিয়ে দেব, তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি সম্পর্কে এবার যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি করল রাশিয়া। জানিয়ে দেব, জাপানের আকাশসীমা লঙ্ঘন, চীনের সামরিক বিমানের পরিস্থিতি উত্তপ্ত। জানিয়ে দেব, গাজা যুদ্ধ শেষ না করে ইরানের সঙ্গে যুদ্ধে যাওয়া ঠিক নয়, আতঙ্কে পড়েছে ইসরায়েলি জেনারেল। সর্বশেষ জানিয়ে দেব, আল আকসা মসজিদে ইহুদি উপাসনালয় নির্মাণের ঘোষণা, সৌদি আরবের তীব্র প্রতিক্রিয়া।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি সম্পর্কে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। ইউক্রেনকে পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা করার অনুমতি দেওয়ার কথা বিবেচনা করে পশ্চিমারা আগুন নিয়ে খেলছে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। এর ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে, যা কেবল ইউরোপের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে মঙ্গলবার ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছে মস্কো। গত 6 আগস্ট রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্কে হামলা চালায় ইউক্রেনের সামরিক বাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ার সবচেয়ে বড় বিদেশি আক্রমণ হিসেবে মনে করা হচ্ছে কুরস্কের এই হামলাকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়ার পক্ষ থেকে এই হামলার যথাযথ জবাব দেওয়া হবে। আরও ২০ বছরেরও বেশি সময় ধরে পুতিনের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে আসা সের্গেই ল্যাভরভ বলেছিলেন, পশ্চিমারা ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে এবং সরবরাহকৃত বিদেশি অস্ত্র ব্যবহারের নিষেধাজ্ঞা শিথিল করার বিষয়ে ইউক্রেনের অনুরোধ বিবেচনা করে সমস্যা সৃষ্টি করতে চায়। এদিকে ২০২২ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে পুতিন বারবার বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর যুক্তরাষ্ট্রের সঙ্গে আরও বিস্তৃত যুদ্ধের ঝুঁকি সম্পর্কে সতর্ক করে দিয়ে আসছিলেন। যদিও তিনি বলেছিলেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সাথে সংঘাত চায় না রাশিয়া। মঙ্গলবার মস্কোতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ল্যাভরভ বলেছেন, আমরা এখন আবারও নিশ্চিত করেছি যে আগুন নিয়ে এই খেলা এবং তারা ছোট বাচ্চাদের মতো ম্যাচ খেলছে, যা বড় চাচা ও খালাদের জন্য বিপজ্জনক, বিশেষ করে যাদের এক বা একাধিক পশ্চিমা দেশ পারমাণবিক অস্ত্রের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি বলেন, আমেরিকানরা দ্ব্যর্থহীনভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে আলোচনাকে এমন কিছু হিসেবে বিবেচনা করে যে সৃষ্টিকর্তা এটিকে নিষিদ্ধ করেছেন, আর যদি এই যুদ্ধ শুরু হয় তাহলে তা কেবল ইউরোপকেই একচাটিয়াভাবে ভোগাবে। রাশিয়া এবং পারমাণবিকভাবে মতবাদের বিষয়টি স্পষ্ট করে বলেও মন্তব্য করেছেন ল্যাভরভ। ইউক্রেনের সাথে যুদ্ধ শুরু করার পর রাশিয়া বারংবার ক্রমবর্ধমান পারমাণবিক ঝুঁকি সম্পর্কে সতর্ক করে দিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে, মস্কোর এই সতর্কতাকে গুরুত্ব সহকারে নিতে হবে।
মার্কিন কর্মকর্তারা বলেছেন, তারা রাশিয়ার পারমাণবিক হুমকিতে কোনো পরিবর্তন দেখতে পায়নি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমের ক্ষয়িষ্ণু পশ্চিমের সাথে শতাব্দীর পুরনো যুদ্ধের অংশ হিসেবে ইউক্রেনের যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তিনি বলেছেন, 1989 সালে বার্লিন প্রাচীর পতনের পর ন্যাটোর বিস্তার রাশিয়ার ঐতিহাসিক প্রভাবের বলয় গুঁড়িয়ে দিয়ে মস্কোকে অপমানিত করেছে। এদিকে জাপানের আকাশসীমা লঙ্ঘন করছে চীনের সামরিক বাহিনী, পরিস্থিতি হচ্ছে উত্তপ্ত। জাপানের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ উঠেছে চীনের সামরিক বিমানের। জাপান মঙ্গলবার এই অভিযোগ করেছেন। দেশটি বলেছে, চীনের সামরিক বিমান যেভাবে তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জাপানের সরকারি মুখপাত্র ইয়োশিমাসা হায়াশি সাংবাদিকদের জানান, সোমবার চীনের সামরিক বিমানের আকাশসীমা লঙ্ঘনের জাপানের নিরাপত্তার ক্ষেত্র বিপদ বলেই দেখা হচ্ছে। টোকিও জানিয়েছে, চীনের Y-9 নজরদারি বিমান 2 মিনিটের জন্য তাদের আকাশসীমায় ছিল। তারা ফাইটার জেটগুলোকে প্রস্তুত করছিলেন। নাগাসাকি এলাকায় ড্যানজো দ্বীপের উপর দিয়ে চীনের বিমান ওড়ায়। হায়াশি বলেছেন, আমরা বিমান সীমা লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পর এই প্রথম চীনের সামরিক বিমান আমাদের আকাশসীমা লঙ্ঘন করল। তিনি জানিয়েছেন, জাপানের কাছে চীনা সামরিক কার্যকলাপ বেড়ে গেছে, সরকার এটা খতিয়ে দেখছে। আকাশসীমা লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জাপান প্রস্তুত রয়েছে। চীনা কূটনৈতিককে ডেকে পাঠানো হলো প্রতিবাদ জানানোর জন্য। টোকিওতে চীনা দূতাবাসের কূটনৈতিকদের ডেকে পাঠায় জাপান পররাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু কূটনৈতিকদের স্তরে কি কথা হয়েছে তা হায়াশি জানায়নি। তিনি বলেছেন, আমরা এ বিষয়ে বিস্তারিত কিছুই বলবো না, শুধু এটুকু বলতে পারি জাপানের কাছে চীনের সামরিক কার্যকলাপ প্রস্তুতি সম্প্রতি বেড়ে গেছে, তারা ক্রমশই আরও বেশি করে সক্রিয় হয়ে উঠেছে। জাপানের সরকারি ব্রডকাস্টার NHK জানিয়েছে, 2022 সালে চীনের একটি বিমান জাপানের আকাশসীমা লঙ্ঘন করে। 2017 সালে চীনের কোস্ট গার্ডের একটি ড্রোন জাপানের আকাশসীমায় ঢুকে পড়ে। এদিকে গাজায় যুদ্ধ শেষ না করে ইরানের সঙ্গে যুদ্ধে যাওয়া ঠিক নয়, আতঙ্কে আছে ইসরায়েলি জেনারেল। ইসরায়েলের মেজর জেনারেল ইসরায়েল জিপ সতর্ক করে বলেছেন, ইরানের সাথে যুদ্ধে প্রবেশ করার আগে ইসরায়েলি সামরিক বাহিনীকে গাজা যুদ্ধ শেষ করতে হবে। ইসরায়েলের মারিভ নিউজ সাইটে প্রকাশিত এক মন্তব্যে তিনি বলেন, ইরান ইসরায়েলের প্রধান শত্রু হলেও গাজার ফ্রন্টে সম্পূর্ণভাবে বন্ধ না করে অন্য কোনো ফ্রন্টে যাওয়া উচিত হবে না। মেজর জেনারেল জিপ বলেন, গত এক বছর ধরে আমরা আমাদের সবচেয়ে ছোট শত্রুকেও পুরোপুরি পরাজিত করতে পারিনি। গাজায় এখনও 20,000 হামাস যোদ্ধা আবারও সংগঠিত হচ্ছে। তিনি আরও যোগ করেন, ইরানের সাথে মোকাবেলা করতে হবে, তবে এর জন্য একটি সুস্পষ্ট কৌশল প্রয়োজন। আমাদের প্রথমে একটি ফ্রন্ট বন্ধ করতে হবে, তারপর অন্যটি সামলাতে হবে এবং ইরানের বিরুদ্ধে আরও অর্থবহ কৌশল তৈরি করতে হবে। জেনারেল জিপ বলেন, ইসরায়েল সকল শত্রুকে একসাথে মোকাবিলা করতে পারবে না, যখন এটি এখনও সবচেয়ে সহজ ফ্রন্টটি বন্ধ করতে সক্ষম হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী বর্তমানে গাজা যুদ্ধে পরিচালিত হচ্ছে। সেই যুদ্ধ শেষ করা ইরানের মতো বৃহত্তর ও শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে সম্ভাব্য সংঘর্ষের পূর্বশর্ত হিসেবে দেখা হচ্ছে।
এদিকে আল আকসা মসজিদে ইহুদি উপাসনালয় নির্মাণের ঘোষণায় সৌদি আরবের তীব্র প্রতিক্রিয়া। ইসরায়েলের জাতীয় নিরাপত্তার মন্ত্রী ইতামার বেন গাভিরের পবিত্র আল আকসা মসজিদ কম্পাউন্ডে ইহুদিদের জন্য একটি উপাসনালয় নির্মাণের পরিকল্পনার ঘোষণা দিয়েছেন। এই ঘটনায় আরব বিশ্ব তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। সৌদি আরব এই ঘোষণার কড়া সমালোচনা করেছেন এবং একে উগ্র চরমপন্থী মনোভাবের বহির্প্রকাশ বলে আখ্যায়িত করেছেন। দেশটি বলেছে, এই পরিকল্পনায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং পবিত্র আল আকসা মসজিদের মর্যাদা এবং অবস্থানের হুমকির মুখে ফেলেছে। সৌদি আরবের বিবৃতিতে আরও বলা হয়েছে, ধর্মীয় স্থাপনা ভাঙচুর চরম অবমাননাকর এবং উগ্রবাদী আচরণ হিসেবে গণ্য করা হয় এবং এটি বিশ্বজুড়ে মুসলিমদের অনুভূতিতে আঘাত করেছে। জর্দান এবং কাতারও এই পরিকল্পনার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন এবং ইসরায়েলের প্রতি আল আকসা মসজিদের পবিত্রতা ও মর্যাদা রক্ষা করার আহ্বান জানিয়েছেন। তারা মনে করেন, এই ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি করতে পারে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে পারে। এদিকে ইসরায়েলের বর্তমান স্ট্যাটাস কো অনুযায়ী ইহুদি এবং অন্যান্য অমুসলিমদের নির্দিষ্ট সময় পবিত্র আল আকসা মসজিদ কম্পাউন্ডে পরিদর্শনের অনুমতি দেওয়া হয়, তবে সেখানে প্রার্থনা বা অন্যান্য ধর্মীয় প্রতীক প্রদর্শন করা তাদের নিষিদ্ধ। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে উগ্র ধর্মীয় জাতীয়তাবাদী, বিশেষ করে ইতামার বেন গাভিরের মতো ব্যক্তিরা এই সীমাবদ্ধতাকে অগ্রাহ্য করেছে এবং এটাকে মাঝে মাঝে ফিলিস্তিনিদের সঙ্গে সংঘর্ষের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইহুদি ধর্মীয় সংস্থার অনেক নেতৃত্বস্থানীয় রাব্বি আল আকসা কম্পাউন্ডে প্রবেশকে নিষিদ্ধ বলে ঘোষণা দিয়েছেন, কারণ তাদের মতে এটি ইহুদিদের জন্য অত্যন্ত পবিত্র স্থান এবং এখানে প্রবেশ করা ধর্মীয়ভাবে অনুচিত। তবুও কিছু উগ্র গোষ্ঠী আল আকসার স্থানে একটি তৃতীয় মন্দির নির্মাণের প্রচারণা চালিয়ে যাচ্ছে। এটা ইসরায়েলের মধ্যে শক্তি লাভ করছে। অনেক ফিলিস্তিনি এই ঘটনাকে হেব্রনের ইব্রাহিমি মসজিদ এবং পিতৃপুরুষদের গুহার মতো স্থানগুলোতে ইসরায়েলের বিতর্কিত পদক্ষেপের সঙ্গে তুলনা করছেন। ওইসব জায়গায় ঐতিহাসিক মসজিদকে ভাগ করে ইহুদি উপাসনালয় স্থাপন।